আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর চারটি নকশী পিঠার ডিজাইন। বন্ধুরা, আপনারা আমার পিঠার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আমি একটি চ্যানেল খুলেছি খুবই আশা করে। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করলে আপনারা আমার বন্ধু হবেন এবং আমিও উপকৃত হব। আসলে একটা মানুষ চ্যানেলটা আশা নিয়েই খোলে। তো বন্ধুরা, এই যে পিঠার যে ডিজাইনগুলো দেখছেন, এই পিঠার ডিজাইনগুলো বিভিন্ন বিয়ে বাড়িতে বরের জন্য স্বাক্ষরখানাতে তৈরি করার জন্য বা নিজেরাও তৈরি করে আপনারা খেতে পারবেন। এটা খুবই সহজ ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরে কাটা দিয়ে আমি ডিজাইনগুলো কাটছি। তো এই ডিজাইনগুলো কাটার জন্য মূলত খেজুরে কাটাই ভালো হয়। খেজুরে কাটা দিয়ে ডিজাইনগুলো সুন্দরভাবে ওঠানো যায়। তো যাদের বাসায় খেজুরে কাটা নেই তাদের যে পিঠা কাটা হবে না তা না, তারাও পারবেন টুথপিক দিয়ে খুব সহজেই পিঠাগুলো কেটে নিতে পারবেন। বা বড় যে সুইগুলো আছে একটু, আপনারা যে অনেকে আছে না যে ফিতা সেলাই করেন যে সুইটা দিয়ে, ওটা দিয়ে হবে। তো এভাবেই আসলে কোনো কঠিন কাজ না, এটা আপনারা দেখলেই পারবেন। আমি খুবই সুন্দরভাবে আপনাদের ডিজাইনগুলো কিভাবে কাটতে হয় এভাবে দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে পিঠাটি কেমন হয়েছে। আসলে একটা কথা না বললেই নয়, আমি প্রায় অনেক দিন যাবৎ এই পিঠাগুলো আমার চ্যানেলে ছেড়ে থাকি। তো আমার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই বলে যে তুমি যে চ্যানেলগুলো খুলেছো অনেক দিন ধরেই দেখছি পিঠার ডিজাইনগুলো কাটতে, আসলে এগুলো করে কী লাভ? আমি যে তাদের বলি যে এগুলো করে আমি এক সময় আমার চ্যানেল থেকে ইনকাম করতে পারবো, তো অনেকে আমাকে টিটকারি দেয়, বলে আরও যে টাকা পাওয়া এত সহজ কথা নাকি, এটা মিথ্যা। অনেকে আসলে এটা বোঝে না। তো বন্ধুরা, আমি দিনের পর দিন আপনাদের জন্য এত কষ্ট করে ডিজাইনগুলো তৈরি করছি, আপনারা দেখবেন অবশ্যই আমার চ্যানেল, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে আমার ভিডিওগুলো আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়। সেক্ষেত্রে আমি অনেক ভিউজ আনতে পারবো। আসলে আপনারা বুঝতেই পারছেন যে একটা মানুষ আসলে অনেক আশা নিয়ে চ্যানেলটি খোলে। তো বন্ধুরা, যদি আমার পিঠার ডিজাইনগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।